আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? দেখুন, সুন্দর একটি জায়গা আর আবহাওয়াটাও খুব সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে বলতে গেলে আমার প্রিয় জায়গা, কারণ এখান দিয়ে আমার বাসায় যেতে হয়। আর রনকাইল পদ্মবিলে নাম তো আপনারা সবাই শুনেছেন। এই যে এইখান দিয়ে যেতে হয়, এই যে রাস্তা দিয়ে। আর বিশেষ করে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর দেখতেছেন। আর এই রাস্তাটা আগে আরও বেশি সুন্দর ছিল, এই যে কারণ দুই পাশেই সারি সারি গাছ ছিল, আর গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখানে একটা গাছ ছিল, যখন গাছ ছিল তখন এই রাস্তাটা ছিল মনোমুগ্ধকর। অনেক মানুষ এখানে বিকালে আসে বসতো, বলা চলে আড্ডা মাড্ডা দিত। এমনি আমরা অনেক সময় বসছি। আর এখন এই যেরকম সারি সারি গাছ ছিল দুই পাশে, বিকাল হলে ছায়া আর হচ্ছে বাতাস থাকতো। এখন গাছগুলা কেটে ফেলার পর থেকে এই রাস্তাটা বলা চলে এতিম হয়ে গেছে। এখনও বসে মানুষ, কিন্তু কম। আর এই হচ্ছে বাজার, আর এই রাস্তা দিয়ে হচ্ছে পদ্মবিলে যায়। এই রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তার গাছও কেটে ফেলা হয়েছে।